হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নাম মেহেদী হাসান। আমি থাকি উইনিপেগ, ম্যানিটোবা, কানাডাতে। বিগত পাঁচ বছর ধরে আমি কানাডাতে আছি। গত বছর ফেব্রুয়ারি মাসে আমি ইউনিভার্সিটি অফ ম্যানিটোবা থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করি। সো বর্তমানে আমি কানাডার one of the largest telecommunication কোম্পানিতে ফুল টাইম জব করছি এবং জবের পাশাপাশি সাইড হাসেল হিসেবে অনলাইন মাধ্যম ব্যবহার করে একটা ডিজিটাল মার্কেটিং বিজনেস রান করছি। তো আপনারা হয়তো বা অনেকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে অনেক আপু ভাইয়াদের ভিডিও দেখছেন যে তারা একটা বিজনেস নিয়ে কথা বলতেছে, তারা একটা মার্কেটিং বিজনেস নিয়ে কথা বলতেছে। আসলে বিজনেসটা কি, বিজনেসটা কি স্ক্যাম বা বিজনেসটা করে কি আসলে টাকা ইনকাম করা সম্ভব কিনা, এই ভিডিওতে আজকে সেটা নিয়ে কথা বলবো। So let's do it. So প্রথমেই বলি বিজনেসটা কি। বিজনেসটা হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং বিজনেস। আমরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম লেভারেজ করে ঘরে বসে একটা হ্যান্ডসাম ইনকাম করতেছি। কিভাবে? আমাদের বিজনেস, আমাদের একটা অটোমেশন সিস্টেম আছে যেটা আমার হয়ে টোয়েন্টি ফোর সেভেন বিজনেসটাকে রান করতেছে। অর্থাৎ আমাকে কোনো ডিরেক্ট কোনো প্রোডাক্ট সেল করতে হচ্ছে না, প্রোডাক্ট সম্পর্কে ইনভেন্টরি করা লাগতেছে না, রিফান্ড রিটার্ন নিয়ে চিন্তা করতে হচ্ছে না, পেমেন্ট মেথড নিয়ে চিন্তা করতে হচ্ছে না। কি কাজ করা লাগতেছে তাহলে? আমাকে শুধুমাত্র মার্কেটিং করা লাগতেছে। এখন আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমরা কি তাহলে কোনো নির্দিষ্ট প্রোডাক্ট বা নির্দিষ্ট কোম্পানি মার্কেটিং করতেছি? মোটেই না। আমরা হচ্ছে আমাদের এই যে যে অটোমেশন প্ল্যাটফর্মটা আছে বা অটোমেশন যে সিস্টেমটা আছে, আমরা আমাদের সিস্টেমটা মার্কেটিং করতেছি। কিরকম? আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান এবং আপনি অনলাইনে একটা ব্যবসা দাঁড়াতে দাঁড়া করাতে চাচ্ছেন, কিন্তু আপনি সে জানেন না কিভাবে শুরু করবেন, আপনি আসলে অভাব বোধ করতেছেন একজন মেন্টরের অথবা কোচের, অথবা আপনি অভাব বোধ করতেছেন যে কিভাবে আমি প্রোডাক্ট সোর্সিং করব, কিভাবে মার্কেটে আমার প্রোডাক্টটা লঞ্চ করব। সো সেই জায়গা থেকে আমরা আপনাকে দিচ্ছি একটা রেডি বিজনেস অনলাইনে, যেটা অলরেডি পঞ্চাশ বছর ধরে মার্কেটে আছে এবং অনলাইন প্ল্যাটফর্মে যেটা নিয়ে আমরা কাজ করতেছি আট বছর ধরে, রাইট? সো জিনিসটা হচ্ছে যে আমরা অটোমেশন সিস্টেমটা মার্কেটিং করতেছি, আমাদের বিজনেসের কোনো প্রোডাক্ট বা আমাদের নির্দিষ্ট কোনো কোম্পানি মার্কেটিং আমরা করতেছি না। এখন আসা যাক আমাদের বিজনেসটা কি হালাল অথবা লেজিট কিনা। অবশ্যই আমাদের বিজনেস বিশ্বের টোটাল পঁচিশটা দেশে ট্যাক্স রেজিস্টার এবং বিয়াল্লিশটা সিটিতে আমাদের বিজনেসের অফিস আছে। এখন বলতে পারেন আমাদের বিজনেস হালাল কিনা? অবশ্যই হালাল, হান্ড্রেড পার্সেন্ট হালাল, কারণ আমরা যে প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি সেটা হান্ড্রেড পার্সেন্ট হালাল একটা প্রোডাক্ট। এখন আসে বলা যাক হচ্ছে আমাদের বিজনেসের গ্রোথ নিয়ে, যে অবশ্যই আপনি লাইফ টাইমের জন্য একজন কোচ এবং একজন মেন্টর পাচ্ছেন। অর্থাৎ যে কোচ এবং মেন্টর আপনাকে আপনার বিজনেস সেট আপ করতে হেল্প করবে এবং গ্রো করতে আজীবন হেল্প করবে। আমার যেমন একজন মেন্টর আছে, ঠিক তেমনি যখন আপনি বিজনেসে জয়েন করবেন আপনার একজন মেন্টর থাকবে বিজনেসে। এর পাশাপাশি আমাদের আছে ওয়ার্ল্ড ওয়াইড কমিউনিটি। বর্তমানে কমিউনিটির সংখ্যা হচ্ছে এক লক্ষ নব্বই হাজার মেম্বার। বুঝতেই পারতেছেন কত বড় হিউজ কমিউনিটি আছে এবং খুবই সাপোর্টিভ। আমাদের বাংলাদেশিদের সংখ্যা খুবই কম, কারণ বাংলাদেশিরা আমাদের এই বিজনেস প্ল্যাটফর্মটা খুঁজে পাইছি শুধুমাত্র তিন চার বছর আগে।
নাইনটি নাইন পার্সেন্ট ফরেনাররা এই বিজনেসটা করতেছে। সো এই ছিল একটা সিম্পল স্টেপ। প্রথম স্টেপে রেজিস্ট্রেশন করবেন, সেকেন্ড স্টেপে আমাদের বিজনেসের ফ্রি ওয়েবিনার বা ফ্রি ওয়ার্কশপ থাকবে নাইনটি মিনিটস এর, সেটা কমপ্লিট করবেন। থার্ড স্টেপে hundred forty nine U S dollar, যেটা আবার থার্টি ডেজ এর money back guaranteed sign up money, যেটা পে করে আপনি বিজনেসের পুরো মডেল, প্রোডাক্ট, কমিশন, ইনকাম সবকিছু দেখতে পারবেন। যদি পছন্দ হয় তারপরে স্টেপে গিয়ে কোচিং কল বুক করবেন, যদি পছন্দ না হয় আবার ফেরত এসে আপনি রিফান্ড ইস্যু করে চলে যাবেন। খুবই সিম্পল এবং এটা হয়তোবা আপনার লাইফ পরিবর্তনের জন্য যুগান্তকারী একটা বিজনেস মডেল এবং একটা বিজনেস প্ল্যাটফর্ম। দেখা হবে, কথা হবে। আহ, কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই মেসেজ দিবেন। আল্লাহ হাফেজ।